আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকে দিলে। আসমানে জমিনে আলো বাতাস সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকে দিলে। তুমি আমার আবেগে অনুভবে বিপদে সরবে, তুমি অবলা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
ও দেখ কোয়ালিটিটা দেখ। আর আমারটা ঢোক। দেখছে। লাইভ কর।
তুমি আমায় করেছ খোলা, পাপের পথে চলে চলে সরে, তুমি তবু
শর্ট ভিডিও করছিস নাকি?
আমি শুকর আমি শুকর
সাউন্ডটা দেখ তো, সাউন্ড।
আমি শুকর আমি শুকর
আরো
আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
ওরা দেখছে, ধর ধর, এটা ধর ধর, কাটিস নে, ধর ধর। বক্সে ঠেকাবি নে, ফোনটা ধর।
আসমান জমিন আলো বাতাস সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলি তাকে দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকে ঘিরে।
বক্সে ঠেকাবি ধর, ওইটাই। বক্সে ঠেকাবি নে, নড়বে নড়বে। হ্যাঁ, এরকম কর।
আসমান জমিন আলো বাতাস সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলি তাকে দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকে ঘিরে।
সোজা কর, সোজা কর, ওইদিকে যা, ওইদিকে যা।
তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে হৃদয় ও মাওলা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। এটা তো নারী তাকবীর। আরো জোরে বলো নারী তাকবীর। প্রশংসা করলাম কার? শুকরিয়া, শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, তাই তো নাকি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা তার, যিনি আমাকে তোমাকে আমাদের সবাইকে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, সবল রেখেছেন, আমাদেরকে গরু ছাগল না বানিয়ে মানুষ বানিয়েছেন, ঠিক কিনা? তাই তো নাকি? হ্যাঁ, সেই আল্লাহর প্রশংসা করলাম। চলো এবার রাসূলের প্রশংসা করবো। তারপর আমার এক ভাই রিকোয়েস্ট করেছে আল আকসা মসজিদকে নিয়ে একটি গজল পরিবেশন করার জন্য, ইনশাআল্লাহ করবো।
থাক, আমার পকেটে থাক, আমার লাইভ কাটবি নি।
আমার অনেক একটি পুরনো গজল আছে, সেটা বলবো ইনশাআল্লাহ। তবে তার আগে একটা নতুন গজল বলি। চলো, প্রথমে প্রশংসা করেছি কার মনা? আল্লাহ, তাই না? এরপরে প্রশংসা করতে হবে কার? নবীজির, না? হ্যাঁ, নবীর প্রশংসা করতে হবে তো। হ্যাঁ, আল্লাহ বলছে যারা আমাকে এবং আমার নবীকে ভালোবাসতে কুণ্ঠিত বোধ করে তাদের মতো বখিল এই দুনিয়াতে আর কেউ নেই। তাহলে আমরা কেউ বখিল না তো? এই বখিল নাই তো? আমরা সবাই কি? সবাই মানুষ এবং আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি, তাই না? তাই তো তোমরা সবাই এখানে এসেছো, তাই না? হ্যাঁ, চলো আমি সে গজল বলবো। আমি যখন বলবো হার মুমিনের আসল জান্নাত, তোমরা সবাই বলবে সোনার মদিনা হবে ইনশাআল্লাহ। কে কে গাইবে একটু হাত তুলো দেখি। ডানাতে কি হইবে না? হয়তো, হ্যাঁ, তাই তো? সবাই বলবে তো? হ্যাঁ, হবে ইনশাআল্লাহ। জোরে হবে, খুব জোরে হবে ইনশাআল্লাহ।
জীবন
হ্যাঁ, তোমাদের কিন্তু আমি গজল শোনাবো। আমি এবছর একটা খুব বিখ্যাত গজল আছে, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছিল।
করিস না, করিস না, করিস না, বাবা কপিরাইট পড়লে গালাগাল দেবে, কপিরাইট পড়ে গেলে গালাগালি দেবে, বক্সে।
শুনেছো না তোমরা? হ্যাঁ শোনাবো। আমার আরেকটা গজল আছে, শুনেছো? ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে যায়, শুনেছো? হ্যাঁ হ্যাঁ শুনেছো। ওটা আমার গজল। জান্নাতি হতে চাও দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে, শুনেছো না? হ্যাঁ সবাই ওটাও বলবো। আচ্ছা আচ্ছা বলবো। তবে তোমার কেমন আমার সঙ্গে একটু সঙ্গ দাও, একটু দেখে নিই। হ্যাঁ হ্যাঁ, আর যাদের পছন্দের গজল আছে, আমাদের গজল, আমাদের গজল, অন্য কারোর গজল রিকোয়েস্ট করবেন না। আমি অন্য কারোর গজল গাই না, আমার মুখস্থ নেই, আমার গজল তাই দেখে দেখে বলতে হয়। অতএব যেগুলো আমাদের আছে সেগুলো রিকোয়েস্ট করবেন, ইনশাআল্লাহ অবশ্যই শোনাবো।
কি আছে এমনি মেনে যাচ্ছে নাকি?
জিকিরি গজল পারিনে, ওটা রিকোয়েস্ট করবেন না, গানের সুর পারিনে রিকোয়েস্ট করবেন না, বাদ বাকি নাতে রসুল থাকলে বলবেন, হামেশা চলে যাবেন ইনশাআল্লাহ। আর যদি কারোর কিছু একান্ত বলার থাকে এখানে আসবেন, কানে কানে বলবেন ভাই এইটা করুন, আপনার কথা শুনতে আমি বাধ্য, কিন্তু কেউ যেন কথা সরাসরি করবেন, এটা কিন্তু ইসলামিক অনুষ্ঠান, ঠিক কিনা? সবার একটা আদব আছে এখানকার একটা, তাই না? চলো এখন গজল পরিবেশন করবো। আমি বলবো হার মুমিনের আসল জান্নাত, আর তোমরা কি বলবে? সোনার মদিনা। হবে ইনশাআল্লাহ জোরে? কই কেমন জোরে ওর তাকবীর নারী। এটা তো দূরে হয়ে গেছে, আওয়াজ এই পর্যন্ত আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো শুরু করছি, চলো শুনতে থাকি। না আমার যেতে থাক, তুলে থাক। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা।